এত অপরাধের সঙ্গে যে দলটা যুক্ত তার কেন নিষিদ্ধ দল ঘোষণা হবে না, করা হবে না, এটাই প্রশ্ন। যতগুলো নিষিদ্ধ সংগঠন আছে তার চাইতে সবচাইতে বেশি অপরাধ যদি কেউ করে থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং সমস্ত ঘটনার যোগসূত্র তৃণমূল কংগ্রেস এবং তার শাস্তি হয় না। তাই A to Z বলা চলে যে অপরাধের সঙ্গে যুক্ত। আর সেই কারণে আমি যেমন নির্বাচন কমিশনের কাছেও দিচ্ছি, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকেও চিঠি পাঠাচ্ছি, অবিলম্বে এই দলটিকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, জঙ্গির তালিকাভুক্ত করে দেওয়া হোক। তাদের একাধিক কমিশনার তারা এইভাবে কাজ করে যাচ্ছে। আমরা এর মধ্যেও দেখতে পাচ্ছি যে আরেকটি ঘটনা, দেবনাথ বলে একজন ভদ্র মহিলা রানাঘাটের অন্তঃসত্ত্বা থাকা অবস্থায়, এর আগে আমরা জাল ওষুধের কথা শুনেছি, এক্সপায়ারি ডেটের ওষুধের স্যালাইন দিয়ে মারাত্মক অবস্থা, মারা গেছে পর্যন্ত। আবার নতুন করে একই অবৈধ ব্যবসা রানাঘাটের শহরে ঘটেছে। সেখানে দেখা যাচ্ছে মনিকা দেবনাথকে তিনি 4 মাসের অন্তঃসত্ত্বা থাকায় তাকে যে ওষুধ প্রয়োগ করা হয়েছে ব্যাকডেটেড, এবং তার শরীরে র্যাশ বেরোনোর পর তার অসুবিধা দেখা দিয়েছে। ঈশ্বর না করুন তার গর্ভস্থ সন্তান সে যেন সুস্থ থাকে। যদি কোনো দুর্ঘটনা ঘটে বুঝতে হবে এই ওষুধের কারণেই ঘটেছে, মায়ের ওপর যে প্রতিক্রিয়া দেখা দিয়েছিল। তাই এই কাজের জন্য যারা আন্দোলন করতে গেছে তাদের ওপর মিথ্যা কেস দেওয়া হয়েছে, তাদের ওপর অবৈধ কেস লাগানো হচ্ছে। এটা যদি তারা বাড়াবাড়ি করে, পুলিশ যদি বাড়াবাড়ি করে, তৃণমূলের হয়ে দালালি করে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। সারা রাজ্য জুড়ে এ নিয়ে হুলস্থুলুস করতে বাধ্য হব। কারণ একটা পাপেরও সীমা আছে, অপরাধ করেছে কে তার বিরুদ্ধে শাস্তি দেওয়া হোক। আমাদের কথা ভুল হতে পারে, কেউ চুরিও করতে পারে, করলে চোরের শাস্তি হয়। কিন্তু পশ্চিমবাংলায় দল হিসাবে তৃণমূল কংগ্রেস তারা শাস্তি তো দূরের কথা, অপরাধীকেই সবসময় সমর্থন জানায়। সেই কারণেই আবারও বলবো, এই দলটার বৈধতা নেই, এরা নির্বাচনে লড়াই করুক। এই কারণে এদেরকে নিষিদ্ধ দল তৈরি করে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত করে দেওয়া হোক। এত বিস্ফোরণ ঘটেছে এবং সমস্ত বিস্ফোরণের সঙ্গে তৃণমূল নেতার যোগ রয়েছে। গতকালকেও হয়েছে, কলকাতাতেও বিস্ফোরণ ঘটেছে। দেখা যাবে যত বিস্ফোরণ তার সঙ্গে যুক্ত তৃণমূল কংগ্রেস। শান্তিপুরে ঘটেছে, ওখানকার পঞ্চায়েত সমিতির সদস্য আনোয়ার হোসেন শেখ, তারা কয়েক ভাই মিলে দীর্ঘদিন পাকিস্তানপন্থী কার্যকলাপের সঙ্গে যুক্ত। অবৈধভাবে তারা ভাটা চালায় এবং অপরের জমি দখল দিয়ে প্রাচীর দিয়ে নিলেও তাকে কিছু করা হয় না। সেই প্রাচীর তার দখলে এবং প্রাচীরের বাইরেও অন্য ভাটার মাটি জোর করে কেটে নিচ্ছিল, অতীতেও কেটেছে, রাতে গঙ্গার মাটি কেটে নিয়েছে। তার শ্মশানের ওখানে একটি শ্মশান ছিল, ওই মাটি তলা দিয়ে খুঁড়ে খুঁড়ে জেসিবি দিয়ে শ্মশানটাকে ধ্বংসস্তূপে, ওখানে মরা পোড়ানোর জায়গা পর্যন্ত নেই। পুলিশকে রিপোর্ট করে কিছু হয় না, কারণ তিনি তৃণমূল কংগ্রেস করেন, তিনি তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি। তাই এই বলেই বলিয়ান হয়ে গত 3 দিন আগে, অর্থাৎ এটা বোধ হয় 16 তারিখ সম্ভবত, 16 তারিখে দেখা গেছে যে ওই পার্শ্ববর্তী একটা ভাটার মালিক, তিনি যার নাম হচ্ছে দীপঙ্কর, সে দীপঙ্কর তার ভাটা দেখতে গিয়ে দেখে আনোয়ার হোসেনের দলবল জেসিবি দিয়ে তার জমি থেকে গর্ত করে মাটি কেটে নিচ্ছে। প্রতিবাদ করলে পরে তাকে দিনের বেলায়, এবং তারা দেখা যাচ্ছে পাকিস্তানের পক্ষে আওয়াজ তুলে তার গলায় একটা কাঠের মালা ছিল, ধার্মিক ছেলেটি খুবই ভদ্র, আমি তাকে চিনি, মালাটা ছিঁড়ে নিয়ে পা দিয়ে মারিয়ে দিয়েছে, অর্থাৎ তোর দেবতা কিছু করতে পারবে না, তোকে তোর কোনো বাবা বাঁচাতে পারবে না, এই ধরনের কথাবার্তা বলে চার ভাই মিলে তাকে গলায় গামছা দিয়ে ফাঁস লাগিয়ে ওখান থেকে তুলে নিয়ে গেছে। এবং তার গলায় একটা লোকনাথ না নৃসিংহদেবের একটা কৃষ্ণভক্ত তিনি, নৃসিংহদেবের একটি লকেট ছিল সোনার চেনের, সেটা পকেটস্থ করেছে। তাকে তুলে নিয়ে গিয়ে এত বড় সাহস, তার ঘরের গোডাউনের মধ্যে আটকে রেখেছে। কত বড় পুলিশ বেহায়া, লজ্জা, নির্লজ্জ, কি করে সম্ভব হয় যে তাকে উদ্ধার করে আনছে পুলিশ গিয়ে, অথচ কাউকে ধরেনি। তারপরের দিনও দেখা যাচ্ছে অভিযোগ জানিয়েছে, যেহেতু এফআইআর লেখাটা হয়নি বলে, আর তাকে হাসপাতালের ডাক্তার পুলিশ এনে হসপিটালে ঢুকিয়ে দিয়ে ভর্তিও করে দেয়নি, বাইরে ফেলে রেখে চলে গেছে এবং তাকে বলেছে তুমি বলো না পুলিশ আমাদের তুলে এনেছে। ভাবুন কোন পুলিশ, তার চাকরি থাকে কি করে? তার পরের দিনও তার আর এক ভাই এসে থানায় এসে বসে থাকে সসম্মানে চেয়ারে, তাকে অ্যারেস্ট না করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আজকে কত বড় করাপশান, এরা পাকিস্তানের সঙ্গে কত ঝোঁক থাকলে এটা হয়। তাহলে এই জিনিস চলতে থাকলে আমাদের অবস্থাটা কি হবে? যেখানে আমরা মুর্শিদাবাদে দেখছি এমএলএ কমিশনার থাকাতে পুলিশ কিছু করতে পারছে না, অন্য সময় ড্রোন দিয়ে ছবি তোলা হয়, লাঠি চার্জ করে, গুলি চালায়, অনেক কিছুই করে, কেন পুলিশ করলো না? তাহলে সরকারি মদতে হয়েছে। তাই সার্বিকভাবে আজকে বাংলার এই দলটাকে আবারও বলছি নিষিদ্ধ করা হওয়া উচিত। এই দলের নির্বাচনে লড়াই করা উচিত না। সার্বিক যত করাপশান আছে, যত অপকর্ম আছে, সরকারি মদতে চলে। তাই এ দল নিষিদ্ধ করার দাবি জানিয়ে আমি চিঠি জানাচ্ছি।